সংস্কার করে সিস্টেমে পরিবর্তন এনে কি খুব বেশি সাফল্য আশা করা যায়, যতক্ষণ না মানুষের চিন্তা চেতনা চারিত্রিক বিকাশ ঘটে? আমি মনে করি যতক্ষণ না পর্যন্ত মানুষের চিন্তা চেতনা চারিত্রিক বিকাশ না ঘটে ততক্ষণ পর্যন্ত যতই সংস্কার করা হোক না কেন তাতে খুব বেশি সাফল্য আসবে না। অনেক রাজনৈতিক দলের সংস্কারের কথা বলেন, আমি বুঝি না তারা এটা কোন সেন্স থেকে বলেন। একটি রাজনৈতিক দল গঠন করে অনেকগুলো লোক মিলে, সেখানে একজন চেয়ারম্যান থাকে, উপদেষ্টা থাকে, স্থায়ী কমিটির সদস্যরা থাকে, আরও অনেক নেতাকর্মী থাকে, তাদের একটি গঠনতন্ত্র থাকে এবং তাদের সুনির্দিষ্ট লক্ষ্য এবং উদ্দেশ্য থাকে, যেটি নিয়ে তারা জনগণের কাছে যায়, তারা ভোট চায়। জনগণ যদি দেখে এই রাজনৈতিক দলের লক্ষ্য উদ্দেশ্য ভালো, তাদেরকে ভোট দেয়, আর যাদের লক্ষ্য উদ্দেশ্য তারা ভালো মনে করে না তাদেরকে ভোট দেয় না। এই যে যে প্রক্রিয়াগুলো, এই প্রক্রিয়ায় অনেক লোক জড়িত, তাদের কারো কোনো সমস্যা নাই। তাহলে আপনি কেন রাজনৈতিক দলের সংস্কারের কথা বলছেন? আসলে আপনি অযাচিত হস্তক্ষেপ করছেন। এটি আপনার ব্যক্তি বিশেষের উপর বিকৃত রাগ ও ক্ষোভের বহির্প্রকাশ মাত্র। আপনার জ্বালা শুধু বিএনপি নিয়ে। আপনি মনে করেন বিএনপিতে পরিবারতন্ত্র, তারেক রহমান বিএনপির হাল ধরবে কেন? বিএনপির লক্ষ লক্ষ নেতাকর্মী সমর্থকদের এ বিষয়ে কোনো অভিযোগ নেই, অভিযোগ আপনার। কিন্তু প্রশ্ন হলো কেন? এই মুহূর্তে যারা সংস্কারের জিকির তুলছেন তাদের মধ্যে একজন উপদেষ্টা, আপনারা সবাই অবগত আছেন, কয়েকদিন পূর্বে পরিকল্পিতভাবে উদ্দেশ্য প্রণোদিত হয়ে আমাদের সেনাপ্রধান এবং উপদেষ্টা, প্রধান উপদেষ্টার সাথে একটি সাংঘর্ষিক অবস্থা সৃষ্টির চেষ্টা করেছিল। আপনি বলেন তো, একজন উপদেষ্টা হয়ে এটা তিনি কি করতে পারেন? এটা কি তিনি অনধিকার চর্চা করেননি? এটা কি তিনি সিস্টেমের বহির্ভূত কাজ করেননি? এজন্য কি প্রধান উপদেষ্টা তাকে উপদেষ্টার পদ থেকে সরিয়ে দিয়েছেন? তাকে কোনো প্রকার সতর্কীয়করণ করা হয়েছে? তার উপর কৈফিয়ত চাওয়া হয়েছে? কিছুই হয়নি। ওদিকে দেখেন বিএনপির দুইজন সিনিয়র নেতা, একজন একজন উপদেষ্টা এবং আরেকজন স্থায়ী কমিটির সদস্য, অনেক উচ্চ পর্যায়ের নেতা তারা, বয়স্ক সিনিয়র নেতা তারা। তারা রাগ, ক্ষোভ, অনুরাগের বশবর্তী হয়ে দুটি বক্তব্য দিয়েছেন দুজনে, যা শ্রুতিকটু। আমি মনে করি এই পর্যায়ের নেতাদের কথাবার্তা খুব হিসাব করে বলা উচিত। তারা রাগ অনুরাগ বিরাগের বশবর্তী হয়ে এমন কোনো বক্তব্য দেওয়া উচিত নয় তাদের, যে বক্তব্য দলের এবং পাবলিক সেন্টিমেন্টে লাগে, যে বক্তব্যের কারণে ক্ষতিগ্রস্ত হয় গণতন্ত্রের যাত্রাপথ। এই যে যে বিএনপির উচ্চ পর্যায় থেকে তাদেরকে সতর্কীকরণ নির্দেশনা দেওয়া হয়েছে, যেটা গণমাধ্যমে এসেছে, এটা কি তাদের জন্য লজ্জার নয়? অবশ্যই এটা তাদের জন্য লজ্জার, কারণ তারা দীর্ঘদিন ধরে রাজনীতি করতেছে, একটি রাজনৈতিক বড় রাজনৈতিক দলের শীর্ষ পর্যায়ের নেতা, সিনিয়র নেতা, তাদের জন্য এটি চরম লজ্জাকর বিষয়। তারপরেও বিএনপির উচ্চ পর্যায় থেকে এটিকে কি হিসাব করা হয়েছে যে এটি তাদের জন্য লজ্জার? কোনো হিসাব করা হয় নাই। বিএনপি দেশের জনগণের সেন্টিমেন্টকে প্রাধান্য দিয়েছে, বিএনপি তার দলের যে সৌন্দর্য সেটিকে প্রাধান্য দিয়েছে। তাই তাদেরকে সতর্কীয়করণ নির্দেশনা দিয়ে দেওয়া হয়েছে এবং তাদের নির্দেশনা দেওয়া হয়েছে তারা যেন ভবিষ্যতে এই ধরনের শ্রুতিকটু এবং জনগণের সেন্টিমেন্টে লাগে এমন কোনো বক্তব্য না দেন। এটা কি বিএনপির ভিতরে একটা বড় সংস্কার নয়? এটি কি বিএনপির একটি সৌন্দর্য নয়? এমন কোনো দৃষ্টান্ত আমরা সমসাময়িক সময়ে কোনো রাজনৈতিক দলের ভিতরে দেখেছি? দেখি নেই তো। উপসংহারে বলতে চাই, সংস্কার একটি চলমান প্রক্রিয়া। যতদিন পৃথিবী আছে ততদিন সংস্কার হতেই থাকবে, হতেই থাকবে। এটিকে নির্দিষ্ট ফ্রেমের ভিতর আবদ্ধ করার কিছুই নাই। তাই সংস্কার দিয়ে স্বৈরাচার ফ্যাসিবাদের পথ রুদ্ধ করা যায় না। মূলত ফ্যাসিবাদ এবং স্বৈরাচারের পথ রুদ্ধ হবে তখনই যখন রাজনৈতিক নেতাদের চিন্তা চেতনা, চারিত্রিক বিকাশ। অতএব বানরের পিঠা ভাগাভাগির জন্য অপেক্ষা না করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বশীলতার পরিচয় দেওয়া উচিত।